সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গাড়ো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি ওকে কে কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানি ছসুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়েই সেই নীলাচল মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায়ে জেরু জালে মেয়ে কাবা ভবন মসজিদেই মন্দিরেই এই হৃদয় এইখানে বসে মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেষের রাখাল খোদার মিতা এই হৃদয়ের জ্ঞান গুহা মাঝে বসিয়া সাক্ষ্যমণি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সমগান কথা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা বানাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা বানাই